আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য পূজার সবচেয়ে বড় একটা অফার নিয়ে চলে আসছি, যেগুলো প্রত্যেকটা প্রিমিয়াম মসলিনের পাটি শাড়ির মধ্যে। যে শাড়িগুলো 4000 5000 টাকার শাড়িগুলো, প্রিমিয়াম মসলিনের শাড়িগুলা, সেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র 1800 টাকায়। অনলি 1800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা। পাড়ের প্যানেলটাও খুব সুন্দর এবং ব্লাউজের প্যানেল দেওয়া আছে প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো কপার জরির কাজ এবং পাড়ের প্যানেলটার মধ্যে সুতার কাজ করা থাকবে। খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। মাত্র 1800 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো কালার, এটা হচ্ছে বাসন্তী হলুদ টাইপের একটা কালার, স্ট্রাইপ ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে। প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, 100+ ডিজাইন থাকবে আপনাদের জন্য এগুলা। তো অবশ্যই শোরুমে চলে আসতে হবে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে রেড কালার, সিঁদুর লালের মধ্যে অল ওভার গর্জিয়াস লতানো কাজ করা থাকবে, কপার জরি দিয়ে কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পেল কালার, খুবই চমৎকার, মাত্র 1800 টাকা। এটা পূজার একটা বড় ধরনের অফার দিলাম আপনাদের জন্য। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা খুবই স্মার্ট একটা কালার, সম্পূর্ণ সুতার কাজ করা অল ওভার বডিটার মধ্যে এবং কপার জরি দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন ডিপ মেরুনের মধ্যে, এটা কলিজা মেরুন টাইপের একটা কালার, ওয়াও, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, যেটা আপনারা বাইরে থেকে 4000 4500 টাকাতে যে শাড়িগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বছরের একটা সবচেয়ে বড় ধামাকা অফারে দিলাম মাত্র 1800 টাকায়। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা পিচ কালারের মধ্যে কপার জরির কাজ করা, খুবই স্মার্ট একটা শাড়ি। এটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায়।
1800 টাকা,
ওয়াও, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুবই ইউনিক একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। ইভেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকে। এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুইট একটা কালার, এটা পেঁয়াজ কালার, খুব চমৎকার। এটা আমার বোনদের সবচাইতে মোস্ট ফেভারিট একটা কালার এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ডিপ কফি মেরুন কালারের মধ্যে, খুব চমৎকার। এবং অবশ্যই যারা আমাদের ভিডিওটি ইউটিউবে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন।
এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, ওয়াও, ডিপ মেরুন কালার, খুব সুন্দর। এটা আঁচলের প্যানেলটা অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটার কালারটাও খুব সুইট একটা কালার, এটা পিচ কালারের মধ্যে খুব সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, স্টাইলিশ একটা ডিজাইন শাড়িটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, মিনাকারি সুতার কাজ প্লাস কপার জরির কাজ থাকবে শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায়।
1800 টাকায়।
এটা হচ্ছে পার্পেল, লাইট পার্পেলের মধ্যে, লাইট পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর, মাত্র 1800 টাকায়। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকায়।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সুরমা অ্যাশ টাইপের একটা কালার, একদম ইউনিক একটা ডিজাইন, লতানো কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, মাত্র 1800 টাকায়। এবং এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, মাত্র 1800 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।